নমস্কার, আমি পায়েল। আজকে চলে এসেছি কলেজ স্ট্রিটে বইপাড়ায়। বই পড়তে ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। তার উপরে যদি কোনো বই হয় স্বাস্থ্যের বিষয়ে, তা আমরা অবশ্যই পড়ে থাকি। তো আজকে আমরা চলে এসেছি দে পাবলিশার্সের একদম সামনে। এসেই দেখছি প্রচুর মানুষজন যারা বই কিনছেন এবং যারা ইতিমধ্যেই সমীর কুমার ধারার খাবার যখন ওষুধ এই বইটা কিনে ফেলেছেন। আচ্ছা, এই বইটা কেনার কারণ কি? কারণ আমরা সকলেই চাই কোনো রকম ওষুধ ছাড়াই একটা সুস্থ জীবনে বাঁচতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক বইটা পড়ে তাদের কেমন লাগছে, অথবা বইটা পড়ে তারা এক কথায় কি কি টিপস পাচ্ছেন জেনে নেওয়া যাক। এই তো এখানে একজনকে দেখতে পাচ্ছি, উনি কিন্তু খাবার যখন ওষুধ বইটা পড়ছেন। তাহলে চলুন আমরা দেখে নিই যে উনি বইটা থেকে কি পড়ছেন আর কি জানতে পারছেন।
দাঁড়াতে হবে দাদা।
চলে। খাবার যখন অসুখ, ডক্টর সমীর কুমার ধারা, এনার তো এই বইটা যেভাবে সাড়া পেয়েছে, ওনার প্রকাশিত হতে চলেছে নতুন বই এবছরের, শরীর ও মন রাম রাবণ, নতুন বই।
হান্ড্রেড। হ্যাঁ হ্যাঁ, মোটা বই। বড় বেশি নয়, মোটা।
এরকমই ভালো বই হবে, আপনারা সংগ্রহ করবেন।
বড় বেশি বড় নয়, মোটা বই।
ওনার আরেকটা বই বেরোচ্ছে ইংলিশে, the last doctor. এই দুটো বই বইমেলায় প্রকাশিত হচ্ছে।
না না, পাতা বেশি কিন্তু আকারে বড় নয়, মোটাতে বড় আর কি।
ডক্টর সমীর কুমার ধারার একটি বই আমরা গত বছর প্রকাশ করি। বইটির নাম হচ্ছে খাবার যখন অসুখ। এই বইটি এত ভালো চাহিদা এবং পাঠকরা এই বইটিকে যেভাবে গ্রহণ করেছেন তা সত্যি মানে আমরা এতটা ভাবিনি আর কি। এবং শুধু পশ্চিমবঙ্গে নয়, মানে ভারতবর্ষের বাইরেও বাংলাদেশেও এই বইটির বিপুল চাহিদা হয়েছে। আমরা এর পরবর্তী এই বইমেলাতে আরও দুটি বই আমরা প্রকাশ করছি, the last doctor এবং আরেকটি বই যেখানে শরীর ও মন নিয়ে তিনি কথা বলেছেন, লিখেছেন এই বিষয় নিয়ে। বইটির নাম হচ্ছে শরীর ও মন রাম রাবণ। এর মধ্যে নানান বিষয় উঠে এসছে যা আমাদের শরীর এবং মানে মনের সঙ্গে শরীরের যে যোগসূত্রটা আছে এবং এই যে আবেগগুলো, যে আবেগগুলো আমাদের মধ্যে আসে সেগুলো সঙ্গে শরীরের কতটা যোগ আছে, কতটা কীরকমভাবে সেগুলো আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে, এ সবটা নিয়েই তিনি এই বইটার মধ্যে আলোচনা করেছেন। আমার মনে হয় যেভাবে আমরা বইটা সবার কাছে আমরা বিপুল চাহিদা যেভাবে আমরা দেখেছি আর কি, সেরকমভাবে এই বইটারও আমার মনে হয় যে খুব ভালো চাহিদা হবে। ধন্যবাদ।